ব্যক্তিগতভাবে সেই সম্পর্ককে প্রকৃত সম্পর্কের মধ্যে ফেলি না, যে সম্পর্ক সুন্দর সুন্দর স্বপ্ন দেখে, সুন্দর সুন্দর কথা বলে, আবেগে জড়ানো, অনুভূতিতে মোড়ানো, অসংখ্য স্বপ্ন দেখে, অসংখ্য কি বলবো, অসংখ্য যে কোনো কিছু দেখে, কিন্তু সেসব বাস্তবায়নের বেলায় নিজেকে ন্যূনতম বদলাতে চায় না। আবার যখন এই যে পারলো না, এই যে পারে না, এর সপক্ষে যুক্তি খাড়া করে এটা যে পরিস্থিতি যদি এরকম না হয় ওই রকম হতো, সৃষ্টিকর্তা বলেন, নিয়তি বলেন, পরিস্থিতি বলেন, প্রকৃতি বলেন, এসব যদি এরকম না হয় ওই রকম হতো, তবে এই করতাম, ওই করতাম, সেই করতাম। এরকম মানুষ আসলে কি? আমি বলি মেরুদণ্ডহীন। স্বপ্ন দেখে অনেক বড় বড়, কিন্তু সেসব বাস্তবায়নের বেলায় নিজেকে ন্যূনতম বদলাতে চায় না, এটা ভেবে লোকে কি বলবে, সমাজ কি বলবে, পরিবার কি বলবে, আরও কত কি। তার থেকে বরং এই ভালো, স্বপ্ন দেখেছি, স্বপ্ন যেটা দেখেছি সেটা বলেছি, সেটা পূরণ হইলে হলো, না হলে নাই। সংক্ষিপ্ত এই জীবনে কয়জন আর সেই শুরু থেকে জানে কি চেয়েছি, কি বলেছি। সেই জন্যে মনে হয় কিছুটা হলেও স্বস্তিতে শান্তিতে থাকা যায়, যা বলেছি সেটা ভুলে যাওয়ার কারণে। কারণ ওই যে কেউ আর বারবার খোঁটা দেয় না, বলে না এই তুই তো এটা বলেছিস। হ্যাঁ হ্যাঁ।